জ্যোতিষশাস্ত্রে জন্মরাশি আসলে কি, আপনার জন্মরাশি কিভাবে নির্ণয় করবেন এবং আপনার জন্মরাশির কি বৈশিষ্ট্য সেই সম্পর্কে বিস্তারে জানতে এই ক্লাসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যানিমেশনের মাধ্যমে আমরা খুব সহজে এই প্রত্যেকটি বিষয়কে সম্পূর্ণ ব্যাখ্যা করব। আপনারা দেখছেন AppliedJyotish Bangla YouTube channel. জ্যোতিষশাস্ত্রকে basic level থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে AppliedJyotish ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই জেনে নেওয়া যাক রাশিচক্র কি। আপনি যদি রাতের বেলা আকাশের দিকে তাকান তাহলে দেখতে পাবেন অসংখ্য তারার গুচ্ছ সমগ্র পৃথিবীর চারিদিকে 360 ডিগ্রিতে এইভাবে বিস্তৃত রয়েছে। জ্যোতিষশাস্ত্রে এই তারার গুচ্ছকে তাদের আকৃতি এবং গুণ অনুসারে নাম দেওয়া হয়েছে। এটি হলো মেষ রাশির তারার গুচ্ছ, এটি হলো বৃষ রাশি, এটি হলো মিথুন রাশি। যথাক্রমে এটি হলো কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং এটি হলো সর্বশেষ রাশি অর্থাৎ মীন রাশি। এই রাশিগুলি এই ধরনের একটি চাদর তৈরি করেছে যেটিকে বলা হয় জোডিয়াক বেল্ট। এই রাশিমণ্ডলগুলি পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত, ফলে এই রাশিগুলোকে স্থির হিসাবেই বিবেচনা করা যায়। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে জিওসেন্ট্রিক মডেল অনুসারে গণনা করা হয়, অর্থাৎ যেখানে সমস্ত কিছুর গণনা হয় পৃথিবী থেকে। যদি আপনি জিওসেন্ট্রিক মডেল সম্পর্কে না জেনে থাকেন তাহলে গ্রহ এবং প্ল্যানেটের মধ্যে কি পার্থক্য এই ক্লাসটি দেখে নিন। এই ক্লাসটিতে 3D অ্যানিমেশনের মাধ্যমে ব্যাখ্যা করেছি জিওসেন্ট্রিক মডেল সম্পর্কে বিস্তারে। এই ক্লাসটির ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এখন লক্ষ্য করুন, জ্যোতিষশাস্ত্রের যে 9টি গ্রহ রয়েছে যাকে কিনা বলা হয় নবগ্রহ, এই সমগ্র নবগ্রহগুলি 360 ডিগ্রিতে এইভাবে ঘুরে চলেছে, একটি রাশি থেকে অন্য রাশিতে এইভাবে বিচরণ করছে। এখন মনে করুন একটি বাচ্চা একটি নির্দিষ্ট সময় যখন জন্মেছে, সেই সময় যদি একটি এইভাবে মহাকাশের স্ন্যাপশট নেওয়া যায় তাহলে এই সমস্ত নবগ্রহের অবস্থান ওই রাশিমণ্ডলের ঠিক এইভাবে অবস্থিত থাকবে। এটিকে যদি এই চিত্র অনুযায়ী উপস্থাপন করি তাহলে এই চিত্রটিই হলো AppliedJyotish কুণ্ডলী। জিওসেন্ট্রিক মডেল অনুসারে এই কুণ্ডলীতে মাঝখানে পৃথিবীকে কল্পনা করুন এবং এগুলি হলো 12টি রাশি। আর এই 12টি রাশিতে গ্রহগুলি নির্দিষ্ট রাশিতে নির্দিষ্ট ডিগ্রিতে ওই স্ন্যাপশট অনুযায়ী অবস্থান করছে।
এখন জ্যোতিষশাস্ত্রে জন্মরাশি কথার অর্থ হল জন্মের সময় চন্দ্র কোন রাশিতে অবস্থান করছে সেটিকে বোঝায়। এই কুণ্ডলিতে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে, তাই এই বাচ্চাটির জন্মরাশি বৃষ রাশি হবে। অর্থাৎ জোডিয়াক বেল্টে এটি হলো বৃষ রাশি, আর পৃথিবী থেকে দেখলে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছিল। ওই বাচ্চাটির জন্মানোর মুহূর্তে আপনি যদি পৃথিবী থেকে আকাশের দিকে তাকান তাহলে চন্দ্রকে বৃষ রাশির ওপর অবস্থিত এটি দেখতে পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জন্ম রাশি কাকে বলে। এর এক কথায় উত্তর হলো, জন্মের সময় চন্দ্র যে রাশিতে অবস্থান করবে সেটিই হলো যে কোনো জাতক বা জাতিকার জন্মরাশি। এখন প্রশ্ন হলো, কোনো ব্যক্তির জন্মরাশি কিভাবে নির্ণয় করবেন? এর জন্য আপনার মোবাইলে গুগল ব্রাউজার খুলুন এবং মোবাইলে লিখুন AppliedJyotish এবং AppliedJyotish ওয়েবসাইটটি ওপেন করুন। এখানে AppliedJyotish ওয়েবসাইটের মেনু বাটনে ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন ক্যালকুলেটর সেকশনে রাশি ক্যালকুলেটরটি রয়েছে। এখানে রাশি ক্যালকুলেটরটি খুলে নিন। এটি হলো রাশি ক্যালকুলেটর। জন্ম রাশি নির্ণয় করার জন্য প্রয়োজন জন্মের তারিখ, জন্মের মাস, জন্মের সাল এবং তার সাথে জন্মের সময়। এখানে উদাহরণ হিসাবে ব্যক্তির নাম, জন্মের তারিখ, মাস, সাল এবং জন্মের সময় টাইপ করলাম। এরপর জন্মের স্থান টাইপ করে সাজেস্টেড লোকেশন সিলেক্ট করলাম। এরপর নো your রাশিতে ক্লিক করলেই AppliedJyotish আপনার জন্মরাশি নির্ণয় করে দেবে। দেখুন এখানে জন্মরাশিটি হলো মেষ রাশি। নিচে এই মেষ রাশির বৈশিষ্ট্য আপনি দেখতে পাবেন। এখানে লক্ষ্য করে দেখুন AppliedJyotish রাশি ক্যালকুলেটর আমাদের দেওয়া জন্ম তথ্যের ভিত্তিতে সর্বমোট 4 ধরনের জন্মকুণ্ডলী তৈরি করে দিয়েছে। এটি হলো নর্থ ইন্ডিয়ান জন্মকুণ্ডলী, এটি সাউথ ইন্ডিয়ান জন্মকুণ্ডলী এবং এটি হলো ইস্ট ইন্ডিয়ান জন্মকুণ্ডলী এবং তার সাথে সাথে এটি হলো AppliedJyotish জন্মকুণ্ডলী। আমাদের এই AppliedJyotish ক্লাসগুলিতে আমরা প্রত্যেকটি ক্লাসেই এই AppliedJyotish জন্মকুণ্ডলীর মাধ্যমেই পড়াশোনা করব, কারণ এই AppliedJyotish কুণ্ডলীটি জ্যোতিষশাস্ত্রে একেবারে নবীনদের বোঝার ক্ষেত্রে অত্যন্ত সহজসাধ্য হবে। এখানে AppliedJyotish জন্মকুণ্ডলীতে লক্ষ্য করে দেখুন চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ সেই সময়ে যে সময়ের এটা জন্মকুণ্ডলী তখন পৃথিবী থেকে যদি আপনি আকাশের দিকে চন্দ্রকে দেখেন, তাহলে আপনি চন্দ্রকে ঠিক এই মেষ রাশিতে যে অবস্থান করছে সেটি দেখতে পাবেন। আর এই কারণের জন্যই কুণ্ডলিতেও এখানে মেষ রাশিতে চন্দ্র অবস্থান করছে। আবার 3D মডেলে অর্থাৎ জিওসেন্ট্রিক ভিউ অনুসারে এটি হলো জোডিয়াক বেল্ট। পৃথিবী থেকে চন্দ্র বরাবর একটি লাইন টানলাম, তারপর সেই লাইন আরও একটু বাড়িয়ে একেবারে জোডিয়াক বেল্ট পর্যন্ত নিয়ে গেলাম। এখানে এই লাইনটি মেষ রাশিতে ছেদ করেছে। যদি আমরা এই 3D মডেলটিকে একেবারে উপর থেকে দেখি, তাহলে দেখুন এইভাবে দেখব। উপর থেকে দেখলে 12টি রাশি এইভাবে দেখাবে। এগুলি হলো সেই 12টি রাশির চিহ্ন। এখানে এই 12টি লাইন দ্বারা রাশিগুলির বাউন্ডারিকে বোঝানো হয়েছে এবং পৃথিবীকে কেন্দ্র করে গ্রহগুলি নির্দিষ্ট রাশিতে অবস্থান করছে। লক্ষ্য করে দেখুন, চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে। AppliedJyotish কুণ্ডলীর মাহাত্ম্যই হলো ঠিক যেভাবে মহাকাশে গ্রহ এবং রাশিগুলি অবস্থান করে, ঠিক সেইভাবেই গ্রহ এবং রাশি তথা নক্ষত্রগুলি এই কুণ্ডলীতেও অবস্থান করে। ফলস্বরূপ কোনো শিক্ষার্থী, সেই নবীন হোক বা প্রবীণ, আলাদাভাবে উত্তর ভারতীয় কুণ্ডলী, দক্ষিণ ভারতীয় কুণ্ডলী বা পূর্ব ভারতীয় কুণ্ডলী শেখার প্রয়োজনই পড়ে না। যে কোনো শিক্ষার্থী AppliedJyotish কুণ্ডলী থেকেই সব কিছু অনেক সহজে বুঝতে পারেন। অ্যানিমেশনের মাধ্যমে আমরা জানলাম রাশি কি এবং রাশি কিভাবে নির্ণয় করবেন। এখন আমরা জানব ভারতীয় জ্যোতিষশাস্ত্রে এই জন্মরাশির কি গুরুত্ব। জ্যোতিষে রাশি হলো আমাদের মন বা মানসিক স্থিতি তথা অবচেতন মনকে নির্দেশ করে। কোনো জাতক বা জাতিকার জন্মরাশির মাধ্যমে তার পছন্দ বা অপছন্দ, তার ব্যবহার, মানসিক স্থিতি ইত্যাদিকে জানা সম্ভব। এখানে একটি বিষয় উল্লেখ করে রাখি, অনেকেই তার যে মাসে জন্ম এবং তার নাম থেকে জন্ম রাশি নির্ণয় করে থাকেন। কোন মাসে জন্ম তার থেকে নির্ণয় করা রাশি চন্দ্র রাশি নয়, সেটি ওয়েস্টার্ন astrology অনুযায়ী সূর্য রাশি হয়ে থাকে। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে সূর্য রাশির তেমন কোনো মাহাত্ম্য নেই। ইন্ডিয়ান astrology এবং ওয়েস্টার্ন astrology র মধ্যে কি পার্থক্য, সেই ক্লাসটি দেখলে আপনি এই বিষয়টি আরও বিস্তারে বুঝতে পারবেন। সেই ক্লাসটির লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর যাদের জন্মের সঠিক তারিখ না জানা থাকে, তারা তাদের নাম থেকে অনেকে জন্মরাশি নির্ণয় করে থাকেন। এটিকে বলা হয় নাম রাশি। মনে রাখবেন, নাম রাশি থেকে মাত্র 10 থেকে 20% জ্যোতিষ বিচার করা সম্ভব। এখন আপনার যদি জন্মের তারিখ না থেকে থাকে তাহলে কিভাবে আপনার নাম রাশি নির্ণয় করবেন তা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করুন। এই বিষয়ে যদি পর্যাপ্ত কমেন্টস পড়ে তাহলে অবশ্যই বিস্তারে এই টপিকটির উপর ক্লাস বা ভিডিও প্রকাশ করব। এর পরের ক্লাসটিতে লগ্ন কি, লগ্ন কিভাবে নির্ণয় করবেন, ভারতীয় জ্যোতিষশাস্ত্রে লগ্নের কেন এত গুরুত্ব, লগ্ন থেকে কি কি গণনা করা হয়, আপনি আপনার লগ্নকে কিভাবে খুব সহজে নির্ণয় করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারে অ্যানিমেশনের মাধ্যমে ব্যাখ্যা করেছি। ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আজকের এই ভিডিও থেকে আপনি নতুন কি কি শিখলেন বা আপনার যদি কোনো ফিডব্যাক থাকে সেটি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে জানাবেন, কারণ এই ফিডব্যাক এবং কমেন্টস আমাদের মনোবল বাড়াতে অনেক সহায়তা করবে এবং আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে উদ্বুদ্ধ করবে। আজকের ক্লাসে এই পর্যন্তই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।